তো আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আপনারা অনেকদিন ধরে অনেকে রিকোয়েস্ট করছিলেন যে মোবাইলের কোডিং ফাইলের জন্য, অ্যাজ লাইক পিসিতে যেমন কোডিং ফাইল হয়, লাইক টিভি সিরিয়ালগুলো কোডিং করা হয়, তেমন মোবাইলেও কোডিং ফাইলগুলো আছে, কিন্তু আপনাদের কাছে রিচ করতে পারে না এতদিন হয়তো। তো আজকে টেক IT টিপসের পক্ষ থেকে আমরা এই কোডিং ফাইলটা আপনাদের জন্য নিয়ে এসেছি। এই কোডিং ফাইলটা টোটালি ফ্রি হবে সবার জন্য, কোনো প্রকার কোনো পেইড অপশন আমরা এই কোডিং ফাইলে রাখব।
এই কোডিং ফাইলটা টোটালি ফ্রিলিভাবে আপনাদেরকে আমরা প্রদান করে দিব। সো এটার জন্য ফার্স্ট অফ অল আপনাদের কি করতে হবে, আমরা আপনাদেরকে একটি জিপ ফাইল দিব। জিপ ফাইলটা হবে, যার নাম হবে হচ্ছে mobile coding file dot zip. এই যে এই জিপটা দেখতে পাচ্ছেন, এই জিপটা আমরা আপনাদেরকে দিব। এখন এখানে কাহিনী হচ্ছে এই জিপে একটি পাসওয়ার্ড থাকবে। সে পাসওয়ার্ডটা আমরা পুরো ভিডিওর যে কোনো একটা পার্টে বা যে কোনো একটা পোর্শনে আমরা জাস্ট তিন সেকেন্ড অথবা পাঁচ সেকেন্ডের জন্য শো করে দিব। তো ওইখান থেকে এর জন্য আপনাদের ফার্স্ট অফ অল পুরো ভিডিওটা দেখতে হবে, না হলে আপনারা এই জিপের পাসওয়ার্ডটা আপনারা পাবেন না। তো এই জিপের পাসওয়ার্ডটা পেয়ে যাওয়ার পরে আপনারা জিপটা ফার্স্টে জিপটা ফার্স্টে এরকম প্রেস করবেন। প্রেস করার পরে হচ্ছে ফার্স্টে প্রেস করবেন, প্রেস করার পরে এক্সট্রাক্টে প্রেস করবেন। এক্সট্রাক্টে প্রেস করার পরে জাস্ট আপনারা মনে রাখবেন যে আপনারা এই ফাইলটি শুধুমাত্র ইন্টারনাল স্টোরেজেই কপি পেস্ট করবেন, তাছাড়া আর কোথাও কোনো নিউ ফোল্ডারে কপি পেস্ট করবেন না, জাস্ট ইন্টারনাল স্টোরেজেই করবেন। দেন এখানে এক্সট্রাক্টে প্রেস করবেন। এক্সট্রাক্টে প্রেস করার পরে দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে মোবাইল কোডিং ফাইল এরকম একটি এরকম একটি নতুন ফোল্ডার ওপেন হয়ে গিয়েছে। এখন আপনাদের আপনাদের এই ফুল কাজটি বা ফুল কোডিং ফাইলটি রান করার জন্য দুটি অ্যাপ্লিকেশনের দরকার হবে। একটি হবে হচ্ছে এক্সপ্লোর, আর একটি হবে হচ্ছে টারমাক্স। তো আপনার আপনার ফার্স্টে কি করতে হবে, আপনার ফার্স্টে টারমাক্স টারমাক্সকে আপনার কোডিং ফাইলের জন্য সেট আপ করে নিতে হবে। সেট আপ করার জন্য আপনাকে কি করতে হবে, তো আপনাদের ফার্স্টে কি করতে হবে, আপনাদের আমি আমাদের ডিসক্রিপশন বক্সে আমি এই লিঙ্কগুলো দিয়ে দেবো আপনাদের। তো ফার্স্টে আপনাদের হচ্ছে টারমাক্সটা ওপেন করতে হবে। টারমাক্সটা ওপেন করার পরে আপনি দেখবেন যে আপনার কিবোর্ডটা যেন রেডমি কিবোর্ড বা অন্য কোনো কিবোর্ড হয়, তাহলে আপনার জিনিসটা করতে কাজটা করতে খুব সুবিধা হবে। রেডমি কিবোর্ডের সুবিধা হচ্ছে এই যে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই অপশনটা থাকে, যার ফলে আপনি যে জিনিসটা কপি করে আনেন এখানে পেস্ট হয়ে থাকে। তো আপনাদের এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই ছয়টা ফাইল আপনার টারমাক্সে ফ্ল্যাশ করতে হবে টারমাক্সটা সেট আপ করার জন্য। এখন এই ছয়টা ফাইলের কাজ কি আমি যদি আপনাদের সংক্ষেপে বলি, এই ছয়টা ফাইল হচ্ছে ডিটেক্ট করবে, করিয়ে দিবে টারমাক্সকে যে আমাদের এরকম একটি ফোল্ডার আছে, এখানে এরকম এখানে এই ফোল্ডারটা কোডিং হচ্ছে, এতটা ফ্রেম রেটে কোডিং হচ্ছে, এতটা রেশিওতে কোডিং হচ্ছে। তো এই টোটাল টোটাল যেই সাবজেক্ট আছে সে সাবজেক্টটা হচ্ছে বুঝিয়ে দিবে এই আপডেটেড ফাইলগুলো। তো ফার্স্টে আপনি কি করবেন, ফার্স্টে প্রেস করে এটাকে কপি করবেন।
কপি করার পরে টারমাক্স আসবেন, টারমাক্স আসার পরে পেস্ট করে দিবেন, এখানে প্রেস করে পেস্ট করে দিবেন। আপনি যদি টারমাক্সে টারমাক্সে চেপে ধরে পেস্ট করতে চান তাও করতে পারেন, বাট সেখানে যদি একটি স্পেস বেশি পড়ে যায় তাহলে কিন্তু এরর আসতে পারে। তো আমার আগে থেকে সেট আপ আছে, তাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে সেট আপ নিচ্ছে দেখেন, সেট আপ নিয়ে নিয়েছে, দেখছেন। এখন আপনাদের একটা হয়ে গেলে দেন আরেকটা, দেন সেকেন্ডটা আসবেন। সেকেন্ডটা একটা হচ্ছে এপিটি আপডেট, একটা হচ্ছে এপিটি আপগ্রেড। তো নেক্সটটা আসবেন, নেক্সটটা একটু সময় নিবে বেশি, নেক্সটটা সবচেয়ে বেশি সময় নিবে আপনার। নেক্সটটা আমার আগে থেকেই সেট আপ দেওয়া আছে, এর জন্য আমার বেশি সময় নিইনি, বাট আপনার সবচেয়ে বেশি সময় নেবে সেকেন্ড যেই এপিটি আপগ্রেড এটা আছে, এটা আপনার সবচেয়ে বেশি সময় নেবে। দেন পিকেজি আপডেট, এটা আপনি এটা আপনি ফ্ল্যাশ করবেন, দেন এটা ফ্ল্যাশ হয়ে যাবে। ফ্ল্যাশ হওয়ার পর পিকেজি আপডেট আরও একটি ফাইল রয়েছে, এই ফাইলটি আপনি এখান থেকে ফ্ল্যাশ করবেন। পিকেজি আপডেট ফাইলটা ফ্ল্যাশ হয়ে যাবে। দেন পিকেজি ইনস্টল এফ এফ এমপিইজি, আপনারা মাস্ট মনে রাখবেন যেন এই ফাইলটা মাস্ট ইনস্টল করা হয়, কারণ এই ফাইলটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট থাকবে এই পুরো প্রসেসটা কমপ্লিট হওয়ার জন্য। দেন লাস্টে টারমাক্স সেট আপ স্টোরেজ, এখান থেকে আমরা টারমাক্সকে সেট আপ করে দিব আমাদের স্টোরেজের জন্য যে আমাদের এই ফাইলটা কোথায় আছে। দেন এখান থেকে আপনাদের কাছে ওয়া চাইবে, ওয়াই দিয়ে এই বাটনটা প্রেস করে দিবেন। এই বাটনটা প্রেস করে দিলে ও পারমিশন নিয়ে নেবে। আমার অলরেডি পারমিশন আছে। তো আপনাদের ক্ষেত্রে কীরকম হবে, এই যে দেখতে পাচ্ছেন যে আমার এখানে দেওয়া আছে যে already exist, storage already exist, it's mean আমার এখানে অলরেডি পারমিশন দেওয়া আছে। এখন আপনাদের সামনে নতুন করে কি আসবে, আপনাদের সামনে নতুন করে একটি পপ আপ উইন্ডো ওপেন হবে, যেখানে আপনাদের কাছে পারমিশন চাইবে যে আপনি কি স্টোরেজ পারমিশন দিয়ে যাচ্ছেন। তো সেখান থেকে আপনারা অ্যালাউ করে দিবে, বা যদি আপনাদের কাছে নতুন একটি উইন্ডো ওপেন হয়ে যায় সেখানে গিয়ে আপনারা টারমাক্সকে জাস্ট অ্যালাউ করে দিবেন, তাহলে আপনাদের কাজ হয়ে যাবে। তো এখান থেকে আমাদের কাজ হয়ে গেছে, আমরা এক্সিট লিখব। এক্সিট লিখে আমরা এখান থেকে বের হয়ে যাবো। এখন আমাদের কাজ হবে হচ্ছে এক্সপ্লোরারে। এক্সপ্লোরারে আসার পরে আমাদের যেই মোবাইল কোডিং ফাইলটা ছিল সেই কোডিং ফাইলে আমরা যাব। কোডিং ফাইলে যাওয়ার পরে এখান থেকে আমরা তিনটে অপশন দেখতে পারবো। একটি হচ্ছে one full screen command, two half screen command, command country blocker dot country block check. আচ্ছা, আপনাদের কাজ হবে হচ্ছে full screen command and half screen command. এখানে আমি সব কিছু দেখিয়ে দিই। এখান থেকে কোনো প্রকার কোনো টেক্সট বা কোনো ভিডিও আপনারা ডিলিট করবেন না। এখান থেকে আপনার ভিডিওটা চাইলে রিপ্লেস করতে পারেন। কীভাবে রিপ্লেস করবেন, এখানে আপনারা যদি ভিডিওতে আপনাদের নিজের ভিডিও ইনপুট করতে চান, লাইক আপনার ভিডিও লাস্টে যে ট্রিম, আপনারা হয়তো ট্রিম মেথডটা দেখে থাকবেন আমাদের ইউটিউব চ্যানেলের জাস্ট এটার আগের ভিডিওটাই ট্রিম মেথডে ছিল যে কিভাবে আপনি ট্রিমিং করে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন এবং কোনো প্রকার কোনো কপিরাইট ইস্যু আসবে না, কোনো প্রকার কোনো স্ট্রাইক আসবে না। তো সেটার জন্য আপনারা যদি চান যে আপনাদের ভিডিওটা এখানে রাখার জন্য, তাহলে আপনারা সেটাও করতে পারেন। বাট সেটার জন্য আপনাদের কি করতে হবে, ফার্স্টে এই ভিডিওটা এখান থেকে ডিলিট করে দিতে হবে। এখান থেকে ডিলিট করে দিয়ে আপনারা পরবর্তীতে যে ভিডিওটা এখানে দিবেন ওই ভিডিওটার রিনেম, এই যে এটার যে রিনেমটা দেখতে পাচ্ছেন, রিনেম যাই মাই ভিডিও, ঠিক যেভাবে আছে স্পেস ছাড়া যেভাবে আছে ঠিক ওইভাবে আপনাকে সে ওই ভিডিওর ফাইলটারও রিনেম করতে হবে, তাহলে আপনার ভিডিওটা কাজ করবে। এখন আমি বলে রাখি পিসি আর মোবাইলের ভিতর ডিফারেন্সটা কোথায়। পিসিতে জিনিসটা ডাইনামিক্যালি হয় আর মোবাইলের জিনিসটা অ্যানালগলি অ্যানালগভাবে হয়। ডাইনামিকভাবে কি, ডাইনামিকভাবে হচ্ছে পিসিতে যখন আমরা একটি ফাইল আউটপুটে ইনপুটে সরি ইনপুটে যখন আমরা ফাইলটি পেস্ট করি তখন হচ্ছে পিসি অটোমেটিকলি ডিটেক্ট করে নেয়। পিসির প্রসেসিং ইউনিট অনেক হাই থাকে, পিসির র্যাম ম্যানেজমেন্ট অনেক হাই থাকে, তখন পিসি জিনিসটা অটোমেটিকলি ডিটেক্ট করে নেয় যে আমার এখানে নতুন একটি কোডিংয়ে নতুন একটি ফাইল এসেছে, আমরা একে কোডিং করব। কিন্তু মোবাইলের প্রসেসিং ইউনিটটা এতটা হাই থাকে না অ্যাজ ইউজুয়াল পিসির মতো, মোবাইলের র্যাম ম্যানেজমেন্টটা অতটা ফাস্ট থাকে না। সো এটার জন্য এখানে সব অ্যানালগভাবে হয়ে থাকে। তো আমরা কোডিং ফাইলে সব কিছু অ্যানালগভাবে সেট করে দিয়েছি যে এই ভিডিওটা এখানে রাখলে এভাবে আপনি কোডিং করে দিবেন, এতটা রেশিওতে কোডিং করে দিবেন। তো আমি একটি ভিডিও এখন আপনাদের সামনে সরাসরি কোডিং করে দেখিয়ে দিব। তো এটার জন্য এখন আমি আপনাদের যেভাবে বললাম যে আপনারা যদি ট্রিমিং মেথডে কাজ করতে চান লাইভে এসে, তাহলে আপনারা মাই ভিডিওটা কি করবেন, মাই ভিডিওটা ফার্স্টে এখান থেকে প্রেস করে ডিলিট করে দিবেন। আমি বলি আপনাদেরকে একটা জিনিস, আপনাদের মাস্ট এক্সপ্লোর এই অ্যাপ্লিকেশনটা লাগবে। আর এক্সপ্লোর অ্যাপ্লিকেশনটা আপনারা চাইলে প্লে স্টোর থেকে ইজিলি ডাউনলোড দিতে পারবেন। প্লে স্টোরে এসে জাস্ট সার্চ করবেন এক্সপ্লোর লিখে, এই যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড দিবেন। টারমাক্সও সেম ডাউনলোড দিতে পারবেন, আপনারা প্লে স্টোরে এসে সেমভাবে ডাউনলোড দিতে পারবেন। তো এখানে আপনাদের আর কোনো কাজ নেই। তো এখন আপনারা এক্সপ্লোরে আসার পরে যে আপনাদের যে মাই ভিডিওটা আছে সে মাই ভিডিওটা ডিলিট করে দিবেন, যে ডিলিট অপশন আছে এখানে ডিলিট করে দিবেন। ডিলিট করে দিয়ে আপনাদের যে নতুন ভিডিওটা বা আপনাদের যে টিভি সিরিয়ালের লাস্টের পোর্শনে যে ভিডিওটা আপনারা রাখবেন সে ভিডিওটা এখানে দিবেন। বাট রিনেম করার টাইমে এখানে যে রিনেম করাটা আছে, যে নেমটা আছে মাই ভিডিও, সব ছোট হাতের ইংলিশ ওয়ার্ডে এবং কোনো প্রকার কোনো স্পেস ছাড়া লেখা আছে, ঠিক এরকমভাবে আপনারা এখানে রিনেম করে দিবেন। রিনেম করে দেওয়ার পরে আপনাদের এখন হচ্ছে কাজ হবে, আমি অলরেডি ইনপুটে একটি ভিডিও এনে রেখেছি। ইনপুটের ভিডিওটা আমি একটু প্লে করে আপনাদের দেখাই। এটা জাস্ট আমার একটা পাবজি মোবাইলের গেম প্লে। তো এই ইনপুটের ভিডিওটা আপনারা ইনপুটে রাখবেন। ইনপুটে রাখার পরে আপনাদের এখন কাজটা কি হবে, ইনপুটের ভিডিওটা ইনপুটে রাখার পর আপনাদের কাজ হবে আপনাদের ভিডিওর নাম যাই থাকুক ছোট হাতের ভি করে দিতে হবে আপনাদের ভিডিওর নামটা। আমি আবারও বলছি যে আপনাদের ভিডিওর নামটা যাই থাকুক আপনার ভিডিওর নামটা ছোট হাতের ভি করে দিবেন। কারণটা আমি আগেও বলেছি যে পিসিতে সব কিছু ডাইনামিক্যালি হয়, কিন্তু মোবাইলে সব কিছু অ্যানালগভাবে করতে হবে আমাদের, কারণ মোবাইলের র্যাম ম্যানেজমেন্ট এবং প্রসেসিং ইউনিট অতটা ফাস্ট না।
তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে নামটা আছে সে নামটা অ্যানালগিক্যালি আপনি যখন অ্যানালগভাবে যখন আপনি সেট করে দিবেন, সেট করে দেওয়ার পর আউটপুটের ভিডিওটা আমি ডিলিট করে দিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, তো সেট করে দেওয়ার পরে ভি সেট করে দিয়েছেন। এখন আমি আপনাদের দেখাই যে কেন আমি নামগুলো my video and V set করে দিতে বলেছি। এখন হাফ স্ক্রিন কোডিংটা কি, ফুল স্ক্রিন কোডিংটা কি? ফুল স্ক্রিন কোডিংটা হচ্ছে আপনার যে পুরো ভিডিওটা থাকবে, পুরো ভিডিওটাকে কপিরাইট ফ্রি করে দিবে। অ্যান্ড হাফ স্ক্রিন কোডিংটা কি হবে? হাফ স্ক্রিন কোডিংটা অ্যাজ ইউজুয়াল আপনার নাটকে যেমনটা দেখেন, এই যে এভাবে এভাবে করে আপনার এ পাশে আপনার এ আপনার রাইট সাইডে হচ্ছে একটা ভিডিও চলতে থাকবে এবং লেফট সাইডে আপনার সরি রাইট সাইডে আপনাদের নাটকটা চলবে এবং লেফট সাইডে আপনাদের ভিডিওটা থাকবে। তো এটা হচ্ছে হাফ স্ক্রিন কোডিংয়ের কাজ। তো ফুল স্ক্রিন কোডিংয়ের যদি আমি ফাইলটা ওপেন করি, আচ্ছা এখানে একটু এরর আসছে, সরি। তো এখন এখন আমি চলে এসেছি আমার ফোনের ফাইল ম্যানেজার। আমি কোনো অন্য কোনো অ্যাপ্লিকেশন আসি নাই, ওই অ্যাপ্লিকেশনটা একটু এরর দিয়েছে, যে কোডিং ফাইলটা আছে সেই কোডিং ফাইলটা মেবি কোনো এরর দিয়েছে। তো আমি এখানে এসে ডাব্লিউপিএস অফিসে যদি ফাইলটা ওপেন করি, ওপেন করার পর আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের জাস্ট এক্সাম্পল দিয়ে এক্সপ্লেন করছি যে কেন আমি বলেছি যে আপনাদের যে ইনপুট ভিডিওটা থাকবে ইনপুট ভিডিওটা রিনেম করে শুধু ভি দিবেন, আউটপুট ভিডিওটার নাম কেন আপনারা মাই ভিডিও দিবেন। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে ইনপুটে ইনপুটে দেখতে পাচ্ছেন যে ইনপুটে আমরা অ্যানালগালি সেট করে দিয়েছি যে ভি নামের একটি ভিডিও থাকবে, সেই ভিডিওটাকে কোডিং করতে হবে। And file dot MP four, এই যে ভি ডট এমপি ফোর এরকম একটি ফাইল থাকবে। এবং আমরা নিচে আরও দেখিয়ে দিয়েছি যে আপনাদের যে মাই ভিডিওটা আছে সেই মাই ভিডিওটা আপনারা নিজেদের মতো করে কোডিং করতে হবে, লাইক মাই ভিডিওটা রিনেম করে নিজেদের মতো করে দিবেন। অ্যান্ড লাস্টে দেখতে পাচ্ছেন যে full screen coding success by Omar Faruk dot M P four, এগুলো আপনাদের কোনো কাজ করতে হবে না। তো আপনাদের এখন পর্যন্ত কি কি করবেন আমি যদি সামারাইজ করে দেই। ফার্স্ট অফ অল আপনারা টারমাক্স ডাউনলোড দিবেন, টারমাক্স ডাউনলোড দিয়ে সেট আপ করবেন। সেট আপ করার পরে আপনাদের যে কোডিং ফাইলের জিপ ফাইলটা দিব, জিপ ফাইলটা আপনাদের ইন্টারনাল স্টোরেজের মেইন উইন্ডোতে আপনারা ফ্ল্যাশ করবেন, মেইন উইন্ডোতে এক্সট্রাক্ট করবেন। আপনারা কোনো প্রকার কোনো নিউ ফোল্ডারে এক্সট্রাক্ট করবেন না। যদি আপনারা নিউ ফোল্ডার বা আলাদা একটা ফোল্ডার ক্রিয়েট করে এক্সট্রাক্ট করেন তাহলে দেখা যাবে যে টারমাক্সের ভিতর কোনো প্রকার কোনো ফাইল মিসিং বা এরর দেখানোর সম্ভাবনা থাকতে পারে, সম্ভাবনা থাকতে পারে, কোনো কোনো ক্ষেত্রে হয়, কোনো কোনো ক্ষেত্রে হয় না। তো আপনারা ইন্টারনাল স্টোরেজের মেইন উইন্ডোতে ফাইলটা এক্সট্রাক্ট করবেন। ফাইলটা এক্সট্রাক্ট করার পরে আপনাদের এক্সপ্লোরার অ্যাপ্লিকেশন বা মোবাইলের যে ফাইল ম্যানেজার আছে, মোবাইলের ফাইল ম্যানেজারে চলে আসবেন। মোবাইলের ফাইল ম্যানেজার আসার পরে ইনপুটে আসবেন। ইনপুটে আসার পরে আপনাদের যে ইনপুটে টিভি সিরিয়ালটা থাকবে সেই টিভি সিরিয়ালটা দিবেন। দেওয়ার পরে সেটা রিনেম করবেন। রিনেম করে সেটার নাম দিয়ে দেবেন হচ্ছে আপনারা ভি। অ্যান্ড আপনাদের যে মাই ভিডিও বা আপনারা যদি ট্রিমিংয়ের কাজ করতে চান তাহলে আপনাদের যে ভিডিওটা থাকবে সেই ভিডিওটা আপনারা এখানে পেস্ট করবেন। ইনপুটে পেস্ট করবেন না, আউটপুটে পেস্ট করবেন না, জাস্ট এই এই উইন্ডোতে পেস্ট করবেন। এই উইন্ডোতে পেস্ট করে যে মাই ভিডিও লেখার টেক্সটটা আছে সেই টেক্সটটা আপনারা ডিলিট করে দিবেন, সরি ভিডিওটা ডিলিট করে দিবেন। ভিডিওটা ডিলিট করে দেওয়ার পরে আপনাদের যে ভিডিওটা আছে সেটা পেস্ট করবেন। পেস্ট করার পরে ওইটা রিনেম সেমভাবে করবেন, ছোটো হাতের M Y V I D E O এভাবে দিয়ে সেমভাবে করবেন। করার পরে আপনাদের এখন পর্যন্ত যা যা বলেছি সেই সকল কাজ হয়ে যাবে। এখন আপনারা কি করবেন, এখন আপনারা আপনাদের ভিডিওটা কোডিং করবেন। কিভাবে করবেন? ফার্স্ট অফ অল আপনারা ওয়ান ফুল স্ক্রিন কমান্ড টেক্সটে প্রেস করবেন। আমি আপনাদের আবারও বলে রাখি, যদি আপনাদের এক্সপ্লোরারে এক্সপ্লোরারে যাওয়ার পরে যদি আপনাদের এমনটা দেখায়, লাইক সাপোর্টেড না দেখায়, it's mean এক্সপ্লোরারের যেই ফাইলগুলো আছে সে ফাইলগুলো লেটেস্টভাবে আপডেটেড না। তো আপনারা কি করবেন, আপনারা প্যানিক হবেন না, আপনারা জাস্ট ডাব্লিউপিএস অফিসটা ওপেন ডাউনলোড দিবেন। দেওয়ার পরে আপনাদের মোবাইলের যে মোবাইলের যে ফাইল ম্যানেজার থাকবে সেটা অবভিয়াসলি আপডেটেড হতে হবে। সে ফাইল ম্যানেজার থেকে আপনারা ডাব্লিউপিএস অফিসে জাস্ট চলে আসবেন। চলে আসার পরে আপনারা প্রথম থেকে শেষ অবধি ফুল কোডটাকে কপি করবেন। প্রথম থেকে শেষ অবধি ফুল কোডটাকে কপি করবেন। কপি করার পরে আপনারা চলে আসবেন টারমাক্সে। টারমাক্সে চলে এসেছেন। টারমাক্সে আমি নতুনভাবে আসলাম, আগে আসিনি। দেন আপনারা এখানে প্রেস করবেন। এখানে প্রেস করার পরে এটা এটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে এটা যখন ওকে প্রেস করে দিবেন, এই যে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কোডিং হওয়া স্টার্ট হয়ে গিয়েছে। আমাদের ভিডিওটা কোডিং হচ্ছে এখন, যে দেখতে পাচ্ছেন যে সাকসেসফুলি আমাদের ভিডিওটা কোডিং হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে এক্সিট দিয়ে বের হয়ে যাই। এক্সিট দিয়ে বের হয়ে গিয়ে যদি আমি আপনাদের সাথে দেখাবে না, তো আপনারা আবার কি করবেন, আবার আপনারা যদি তখন আমরা ফুল স্ক্রিন কোডিং করেছিলাম, এখন আমরা হাফ স্ক্রিন কোডিং করব, দুটো একবারে করব। আপনাদের যারা যারা ইচ্ছা, আপনারা চাইলে একটা করতে পারেন, দুটো করতে পারেন, টোটাল আপনাদের ইচ্ছা। তো এখান থেকে কপি করে নেবেন। কপি করে নিয়ে সেম ওয়েতে আপনারা চলে আসবেন টারমাক্সে। টারমাক্সে আসার পরে আবার এটা পেস্ট করে দেবেন। পেস্ট করে এখানে প্রেস করে দেবেন। দেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন আবার কোডিং হচ্ছে। এখান থেকে এফপিএস স্পিড আপ সব কিছু করে নিজের মতো করে করে নিচ্ছে।
দেখতে পাচ্ছেন সাকসেসফুল হয়ে গেছে। তো এখন আমরা যদি আমাদের ফাইল ম্যানেজারে এসে আউটপুটে যাই, তাহলে আমরা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন ভিডিওটা আমাদের প্রফেশনাল ওয়েতে আমাদের কোডিং হয়ে গিয়েছে। তো এটাই ছিল আজকের ভিডিওর ফুল বিষয়টা। আজকে এ পর্যন্ত থাক। আপনাদের যদি টিভি সিরিয়ালের বট দরকার হয় বা টিভি সিরিয়ালের সাবস্ক্রিপশন দরকার হয়, লাইক টুয়েলভ আওয়ার বা ফোর টুয়েলভ আওয়ার বা টোয়েন্টি ফোর আওয়ার আগে যদি আপনার টিভি সিরিয়াল দরকার হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা হিন্দি যেসব ফেমাস টিভি সিরিয়ালগুলো আছে, সেই হিন্দি ফেমাস টিভি সিরিয়ালগুলো আপনাদেরকে ওয়ান ইয়ার হওয়ার টোয়েন্টি ফোর অথবা টুয়েলভ আওয়ার আগে আপনাদের দিয়ে দিব পেড সাবস্ক্রিপশনের মাধ্যমে। তো আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।